আসসালামু আলাইকুম বাংলাদেশ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি জাবের ভাই, নাম তো সুনাই হোগা। আজ আপনাদেরকে নিয়ে চলে আসছি পোল্যান্ডের অন্যতম জনপ্রিয় একটি স্পটে। এই স্পটটা হচ্ছে সপত। এই জায়গাটার নামও অবশ্যই আপনারা সবাই শুনেছেন। তো আজকে এই জায়গাতে আপনাদেরকে নিয়ে আসার পেছনে খুব সুন্দর একটা কারণ আছে, সেটা হচ্ছে পোল্যান্ডের যে অন্যতম জনপ্রিয় kebab, kebab লাম, আজকে এই সপতে তাদের নতুন একটা ব্রাঞ্চের উদ্বোধনী হতে যাচ্ছে এবং আমার মাধ্যমে আপনারা সবাই আজকে এই ব্রাঞ্চ সম্পর্কে জানতে পারবেন এবং এটা লোকেশন সম্পর্কে জানতে পারবেন এবং এই কাবাবের হোম ডেলিভারি সার্ভিসও আছে, যে কারণে আপনারা যারা সপতের আশেপাশে বসবাস করতেছেন আপনারা চাইলে অনলাইনে অর্ডার করে বাসায় বসে এই কাবাবের স্বাদ উপভোগ করতে পারবেন। Isn't it amazing? Okay, তাহলে আর দেরি না করে চলুন তাহলে মূল ইভেন্টে শুরু করা যাক এবং আপনাদেরকে আজকে এই ব্রাঞ্চের আদ্যবন্ধ যা যা জানানোর সম্ভব সব কিছু আমি এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে চলুন আর দেরি না করি। আচ্ছা, আমরা এই মুহূর্তে যে নতুন ব্রাঞ্চের ভিতরে আছি এবং নতুন ব্রাঞ্চের প্রথম কাবাব আমরা ট্রাই করব, বাট আমাদের জন্য এটা প্রথম। অলরেডি ক্লায়েন্ট বা কাস্টমাররা বাইরে খাচ্ছে, তো দেখতে পাচ্ছেন যে আমাদের নাইম ভাই খুব সুন্দর করে আমাদের জন্য স্পেশাল একটা কাবাব বানাই দিচ্ছে। এটা আমি এখান থেকে নিব।
কিনা সস মিক্স।
হুম, আমাদের এই ব্লগটা, মানে এই যে লাম কাবাবের নতুন ব্রাঞ্চের এই ব্লগটা, এই ব্লগটা শেষ করার কথা ছিল আগস্ট মাসের পাঁচ বা সাত তারিখের আগে, কিন্তু আনফর্চুনেটলি যখন বাংলাদেশের অবস্থা খুব খারাপ হয়ে গেল, বাংলাদেশের ওই যে স্টুডেন্টদের সাথে যে সরকারের যে বিরোধটা তৈরি হইলো, তো এই ধরনের বেশ কিছু ইস্যুর কারণে আসলে আমরা মানসিকভাবে অনেক বেশি বিধ্বস্ত ছিলাম। তো ওই সময় সিদ্ধান্ত নিয়েছিলাম যে দেশ সুস্থ না হওয়া পর্যন্ত আর কোনো কাজ করবো না, যে কারণে আসলে এই ব্লগটা পেন্ডিং থেকে গেছে। তো ফাইনালি এই ব্লগটা আসলে শেষ করার জন্য চলে আসছি। এই মুহূর্তে লাম কাবাবে বসে আছি এবং I love life. লাম কাবাবে আসলে আসলে আপনি এই কাবাবের স্বাদ নিতে নিতে বলবেন যে ইয়েস, I am alive, এবং এই এটা এই স্বাদটা unique. Lamb kebab is unique, lamb কাবাবের টেস্ট ইউনিক, এবং জীবনকে ভালোবাসার জন্য খাবারের যেহেতু বিকল্প নেই, সো ভালো ভালো জিনিস খাওয়া খাওয়াটাই আসলে উত্তম। তো লাম কাবাবের এই সপত ব্রাঞ্চে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, এবং লাম কাবাবের পুরো পোল্যান্ডে অলমোস্ট টোয়েন্টি ব্রাঞ্চ আছে অলরেডি। সো আপনি যেই শহরে আছেন সেই শহরে আপনি সার্চ করে দেখতে পারেন, যদি লাম কাবাবের ব্রাঞ্চ ওখানে থেকে অবশ্যই সেখানে যাবেন। আর সপত এরিয়াতে যে মানুষজন আছে সবার জন্য হচ্ছে এই যে সপত ব্রাঞ্চ, এবং অলসো পেচনা পিএল এবং গ্লোবো থেকে আপনি অর্ডার দিতে পারবেন। সো অনলাইনে অর্ডার দিয়ে আপনি ঘরে বসেও চাইলে এই লাম কাবাবের কাবাবের স্বাদ উপভোগ করতে পারবেন।
তো এরকম যদি আপনি আরও প্রমোশনাল ভিডিও চান বা আপনাদের কোনো কিছু প্রমোট করার থাকে, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার আরও একটা চ্যানেল আছে যেখানে আমি বিভিন্ন ভৌতিক ঘটনা শেয়ার করে থাকি এবং বাস্তব অভিজ্ঞতা শেয়ার করে থাকি। সেই চ্যানেলটার লিঙ্ক ইনশাল্লাহ আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনি চাইলে সেখানে একটা ফলো দিয়ে রাখতে পারেন। তাহলে আজকের মতো বিদায় নিব, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগ থেকে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।